ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী আট, তথ্য ও উপাত্ত, পৃষ্ঠা একশত আটচল্লিশ, পনেরো নং সমস্যার সমাধান। তোমাদের শ্রেণীর বিশ জন ছাত্রছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বর ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর, ষাট, সত্তর, ষাট, ত্রিশ, চল্লিশ, আশি, পঁচাত্তর, নব্বই, একশত, পঁচানব্বই, নব্বই, পঁচাশি। ক নং প্রশ্ন হচ্ছে, এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত? আমরা জানি যে উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজানো থাকলে তা বিন্যস্ত উপাত্ত, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ত্রিশের পর চল্লিশ, চল্লিশের পর পঁয়ত্রিশ, ছোটোটার পরে বড়টা, আবার বড়টার পর আসছে ছোটোটা, অর্থাৎ এগুলো কি নেই, মানের ক্রমানুসারে সাজানো নেই। তাই আমরা লিখতে পারি যে উপাত্তগুলো কি নয়, বিন্যস্ত উপাত্ত নয়। তাই আমি লিখেছি প্রদত্ত উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজানো নেই, তাই এই উপাত্তগুলো বিন্যস্ত উপাত্ত নয়। খ নং প্রশ্ন, উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। আমরা লিখলাম উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে বিন্যস্ত করা হলো, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজানো হলো, সাজিয়ে বিন্যস্ত করা হলো। ছোট থেকে বড় আমরা সাজিয়ে কি পাই দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর, ষাট, সত্তর, ষাট, ত্রিশ, চল্লিশ, আশি, পঁচাত্তর, নব্বই, একশত, পঁচানব্বই, নব্বই, পঁচাশি। এইসবগুলোর মধ্যে ছোট হচ্ছে ত্রিশ, আর ত্রিশ আছে এখানে একবার, আর আছে এখানে একবার, দুইবার। তাই আমরা ত্রিশ লিখেছি দুইবার। তারপর আমরা দেখতে পাচ্ছি যে পঁয়ত্রিশ আছে একবার আর নেই, তাহলে পঁয়ত্রিশ হচ্ছে একবার, তাই লিখেছি পঁয়ত্রিশ একবার। তারপর আমরা দেখতে পাচ্ছি চল্লিশ আছে এখানে একবার, তারপর এখানে একবার, দুইবার, তাই আমরা চল্লিশও লিখেছি দুইবার। চল্লিশের পর আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশ আছে একবার আর নেই, তাই আমরা পঞ্চাশ লিখেছি একবার। পঞ্চাশের পর আমরা দেখতে পাচ্ছি যে ষাট আছে এখানে একবার, এখানে একবার দুইবার, এখানে একবার তিনবার, তাই আমরা ষাট লিখেছি একবার, দুইবার, তিনবার। তারপর আমরা দেখতে পাচ্ছি যে পঁয়ষট্টি আছে একবার আর নেই, তাই আমরা পঁয়ষট্টিও লিখেছি একবার। তারপর সত্তর, সত্তর এখানে একবার আর এখানে একবার দুইবার, একইভাবে পঁচাত্তর এখানে একবার আর এখানে একবার দুইবার, তাই আমরা সত্তর দুইবার লিখেছি আর পঁচাত্তর দুইবার লিখেছি। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আশি আছে এখানে একবার আর পঁচাশি আছে এখানে একবার, তাই আশি লিখলাম একবার, পঁচাশি লিখলাম একবার।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে নব্বই আছে এখানে একবার, এখানে একবার, দুইবার, পঁচানব্বই একবার, একশত একবার। তাই নব্বই লিখলাম দুইবার, পঁচানব্বই লিখলাম একবার আর একশত একবার। তো এভাবে আমরা বিন্যস্ত করলাম, উপাত্তগুলোকে বিন্যস্ত করার চেষ্টা করলাম। গণং প্রশ্ন, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অধঃক্রম অনুসারে সাজাও। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট। আমি লিখলাম উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। আমরা খ নং সমস্যার সমাধানে ছোট থেকে বড় ক্রমে সাজিয়েছি, সেই সাজানো সংখ্যাগুলো আমরা অর্থাৎ উপাত্ত উপাত্ত যে সাজিয়েছিলাম সেগুলো এখানে দেখে দেখে লিখলাম। ত্রিশ দুইবার, পঁয়ত্রিশ একবার, চল্লিশ দুইবার, পঞ্চাশ একবার, ষাট তিনবার, পঁয়ষট্টি একবার, সত্তর দুইবার, পঁচাত্তর দুইবার, আশি একবার, পঁচাশি একবার, নব্বই দুইবার, পঁচানব্বই একবার, একশত একবার। তো এগুলো আর বোঝানোর দরকার নেই, কারণ এগুলো আগে বুঝিয়ে দিয়েছি। এবার উপাত্তগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাই। অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট, অর্থাৎ এই যে ছোট থেকে বড় এভাবে গিয়ে এভাবে গিয়ে এতটুকু পর্যন্ত এসেছে, আর বড় থেকে ছোট এদিকে যাবে বিপরীত দিক থেকে, তাহলে এদিক থেকে একশো অর্থাৎ একশত, তারপর পঁচানব্বই, তারপর নব্বই, তারপর নব্বই, তারপর পঁচাশি, তারপর আশি, পঁচাত্তর, পঁচাত্তর, তারপর সত্তর, সত্তর, তারপর পঁয়ষট্টি, তারপর ষাট, ষাট আছে তিনবার, তারপর পঞ্চাশ আছে একবার, চল্লিশ দুইবার, তারপর পঁয়ত্রিশ একবার, ত্রিশ দুইবার। এভাবে আমরা সাজিয়েছি, অর্থাৎ উপাত্তগুলোকে মানে অধঃক্রম অনুসারে সাজিয়েছি, বড় থেকে ছোট। বড় থেকে ছোট হচ্ছে এই যে ছোট থেকে বড় এর বিপরীত দিক থেকে আমরা যদি দেখে দেখে লিখি তাহলে হয়ে যাবে।